নমস্কার। রামকৃষ্ণদেব তার ভক্তদের ঈশ্বর দর্শনের উপায় বলছিলেন। কিভাবে ঈশ্বর দর্শন হয় সেই উপায় তিনি বলছিলেন। একজন ভক্ত জিজ্ঞাসা করল, ঈশ্বরকে কি দর্শন করা যায়? রামকৃষ্ণদেব বললেন, হ্যাঁ, অবশ্যই করা যায়। মাঝে মাঝে নির্জনে বাস, ঈশ্বরের নাম গুণগান, বস্তু বিচার, এই সব উপায় অবলম্বন করতে হয়। আর অন্য একজন ভক্ত জিজ্ঞাসা করল, কী অবস্থাতে তাকে দর্শন হয়? তখন রামকৃষ্ণদেব বললেন, খুব ব্যাকুল হয়ে কাঁদলে তাকে দেখা যায়, কিন্তু ঈশ্বরের জন্য আর কে কাঁদছে? ডাকার মতো ডাকতে হয়, ব্যাকুলতার পরই ঈশ্বর লাভ হয়। ঠাকুর আরও বললেন, তিন টান একত্র হলে তিনি দেখা দেন। যেমন বিষয়ের উপর বিষয়ের টান, মায়ের সন্তানের উপর টান, আর সতীর পতির উপর টান। এই তিন টান যদি কারো একসঙ্গে হয়, সেই টানের জোরে ঈশ্বরকে লাভ করতে পারা যায়। কথাটা এই, ঈশ্বরকে ভালোবাসতে হবে। মা যেমন ছেলেকে ভালোবাসে, সতী যেমন পতিকে ভালোবাসে, বিষয় যেমন তার বিষয়কে ভালোবাসে, এই তিনজনের ভালোবাসা, এই তিন টান একত্র করলে যতখানি হয়, ঈশ্বরকে দিতে পারলে তার দর্শন লাভ হয়। ব্যাকুল হয়ে তাকে ডাকা চাই। নমস্কার। যারা রামকৃষ্ণদেবের ভক্ত, শ্রীমার ভক্ত, তারা যদি এইরকম আরও ভিডিও দেখতে চান, তাহলে আমার চ্যানেলটাকে দয়া করে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। ধন্যবাদ।